চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, কে আর চোতে চাইলে তুমি অন্য মোহনা। তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। যাকে নিয়ে করলে খেলা দিলে অবহেলা, দেবে সে চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা। যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো। তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।